জনকল্যাণমূলক ও সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে কক্সবাজারের উখিয়া উপজেলার ইনানী নৌ কন্টিনজেন্ট এলাকায় দরিদ্র ও অসহায় মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। আজ রবিবার কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের তত্ত্বাবধানে বানৌজা পতেঙ্গা ও সম্মুখ ঘাঁটি কক্সবাজারের ব্যবস্থাপনায় বাংলাদেশ নৌবাহিনীর অভিজ্ঞ চিকিৎসক দল দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করে। ক্যাম্পেইনে উখিয়ার বিভিন্ন এলাকা থেকে আগত শিশু, নারী, পুরুষ সহ প্রায় সাতশো পঞ্চাশ জন মানুষকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। বিশেষজ্ঞ চিকিৎসক দল এই ক্যাম্পেইনে বিভিন্ন রোগে আক্রান্ত মানুষকে আন্তরিকতার সাথে চিকিৎসা সেবা দেয়।
উপকূলীয় অঞ্চলে আমাদের যেই দুস্থ এবং অসহায় মানুষরা বসবাস করছে, তাদের রোগ নিয়ে নিয়মিত পরিসরে হাসপাতালে যাওয়া বা রোগের যথাযথ ট্রিটমেন্ট হওয়াটা অনেকটা অপ্রতুলতার শিকার। তো বাংলাদেশ নৌবাহিনীর এটা পূর্ববর্তী এবং বর্তমান এবং ভবিষ্যৎ সবসময় এটা আগে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ বলবৎ থাকবে যে এই সমস্যা, এই চিকিৎসা সমস্যা দূরীকরণে আমরা নিয়মিত পরিসরে চেষ্টা করব এরকম বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান এবং বিনামূল্যে ওষুধ বিতরণ, এই জিনিসগুলো আমরা যেন এদের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি।
ইনানীতে এ ধরনের ক্যাম্পেইন পরিচালনা করায় স্থানীয় বাসিন্দারা বাংলাদেশ নৌবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আজকে তো বিনামূল্যে ডাক্তার দেখাইছি, তো আমার তো তো খুব জিনিসটা খুব ভালো লাগছে আজকে, যে আমাদের সাত নম্বর ওয়ার্ডে আমাদের বয়সও এরকম আর দেখি না এরকম ডাক্তার, তো বিনামূল্য চিকিৎসা পাইছি, এটা আমার তো আমার তো যথেষ্ট ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
এখানে আসছি যে টাকা পয়সা খরচ হয় নাই, টাকা পয়সা ওই যে কক্সবাজার গেলে এক হাজার টাকা লাগবে। আমরা তো আর করতে পারি না কাম কাজ।
আর তো ভালো ডাক্তার নেই, তারা ডাক্তার সাহায্য গেলে দেখাইলে হাসপাতালে যাওয়া পড়ে, তার ভালো ডাক্তার নয়। আর যে ডাক্তার সব ফিরি ফির ওষুধ দিয়ে বসে আল্লাহ তো ভালো লাগে।
বাংলাদেশ নৌবাহিনী দরিদ্র ও অসহায় জনগণের স্বাস্থ্যসেবার মান উন্নয়ন ও তাদের চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে দুর্গম দ্বীপাঞ্চল সহ দেশের বিভিন্ন স্থানে নিয়মিত মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করে আসছে। ভবিষ্যতেও বাংলাদেশ নৌবাহিনীর এ ধরনের সেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান নৌবাহিনী ফরওয়ার্ড বেস কক্সবাজারের অধিনায়ক কমান্ডার হাবিবুল মৌলা পিএসসি।
আপনারা জানেন, মাননীয় নৌপ্রধানের দিক নির্দেশনায় কমান্ডার চট্টগ্রাম অঞ্চলের তত্ত্বাবধানে বানৌজা পতেঙ্গা এবং কক্সবাজার ফরওয়ার্ড বেজের ব্যবস্থাপনায় আজ সকাল থেকে কক্সবাজার জেলাস্থ উখিয়া উপজেলার ইনানী কন্টিনজেন্টে মেডিকেল ক্যাম্পেইন কার্যক্রম চলমান রয়েছে। সকাল থেকে এখন পর্যন্ত প্রায় সাড়ে সাতশো অসহায় দুস্থ নারী, পুরুষ এবং শিশু চিকিৎসা সেবা গ্রহণ করেছে এবং বিনামূল্যে ওষুধ সংগ্রহ করেছে। বাংলাদেশ নৌবাহিনীর দৈনন্দিন কর্মকাণ্ডের পাশাপাশি এই ধরনের কার্যক্রম চলমান রয়েছে এবং ভবিষ্যতেও এই ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম নৌবাহিনীর ব্যবস্থাপনায় চলমান থাকবে ইনশাআল্লাহ।
News desk, Cox Morning.